আসসালামু আলাইকুম। আমাদের মোবাইলের মধ্যে আমাদের ফেসবুক আইডিটা দীর্ঘদিন যাবৎ লগ ইন থাকার কারণে আমরা অনেকে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে যাই। যখন আমাদের এই ফেসবুক আইডিটা অন্য কোনো ডিভাইস বা মোবাইলের মধ্যে লগ ইন করতে যাই, তখন আমাদের এই ফেসবুক আইডিটা লগ ইন করতে সমস্যার সম্মুখীন হই। তার জন্য আজকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখবেন কিন্তু কোনো রকমের অ্যাপ বা রিসেট পাসওয়ার্ড ছাড়া। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। এরকম দরকারি প্রয়োজনীয় ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আপনি ফার্স্ট অফ অল সেটিংস অ্যাপটা ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি গুগলের উপর ক্লিক করবেন। গুগল অপশনটা যদি আপনার পেতে সমস্যা হয় তাহলে আপনি সার্চ বারে গুগল লিখে সার্চ করবেন, তারপর গুগল অপশনের উপর ক্লিক করবেন। গুগল অপশনের উপর ক্লিক করার পর একটু লোড নেবে। এবার এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন অটোফিল। আপনি অটোফিলের উপর ক্লিক করবেন। অটোফিলের উপর ক্লিক করার পর এখানে অটোফিলের নিচে আরও তিনটা অপশন শো করবে। এখান থেকে আপনি অটোফিল উইথ গুগলের উপর ক্লিক করে দিবেন। অটোফিল উইথ গুগলের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর আপনার এই জিমেলের মধ্যে যতগুলো ফেসবুক আইডি বা জিমেল আইডি সেভ করা থাকবে সবগুলোর পাসওয়ার্ড এখানে শো করবে। তো এখানে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা সেভ করা রয়েছে। তো আমরা এই পাসওয়ার্ডটা দেখার জন্য এখানে ফেসবুক ডট কমের উপর ক্লিক করে দিতে হবে। ফেসবুক ডট কমের উপর ক্লিক করার পর আপনার ফোনটি যেটা দিয়ে লক করা রয়েছে, পিন, পাসওয়ার্ড, প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট, আপনি ওইটা দিয়ে আনলক করে নেবেন। আপনার ফোনটা আনলক করার পর আপনার ফেসবুক আইডির নাম্বারটা এবং পাসওয়ার্ডটা শো করবে। তো এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন এবং এখান থেকে আপনি কপিও করে নিতে পারবেন। আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখার জন্য এখানে চোখের আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে পাবেন এবং এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কপি করার জন্য চোখের আইকনের ডান পাশে কপি আইকনের উপর ক্লিক করে দিবেন। তো এভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।